যাক, জুম্মার নামাজ শেষ করলাম। আমারও স্ট্যান্ডটা একটু খুলে গেছে, ওখান জন্য একটা সুপার গ্লু কিনলাম। এখন চলে যাচ্ছি রুমের দিকে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে। অ্যালার্ম দিছি, অ্যালার্ম বন্ধ হয়ে গেছে, বলতে পারবো না, দেরি হয়ে গেছে, এখানে জুমা পড়তে পারি না, জোরে নামাজে পড়ে নিচ্ছে। যাক, দেওয়ার মালিক আল্লাহ। গরম পড়তেছে, প্রচুর গরম পড়তেছে। আমার সব ভিডিও ভিডিওগুলোর মধ্যে আমি একটা কথা বারবার বলে বলতেছি, যাতে করে আপনারা আমার কথাগুলো একটু শুনেন এবং শেয়ার করেন। যে দেশে বলেন, প্রবাসে বলেন, বেকারের সংখ্যা কিন্তু অনেক বেশি। এখন আর আগের মতন ওই রকম কাজকর্ম নয়। যারা একটু সেটেল হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, কোম্পানিতে ভালো একটা পোস্টে আছে, তাদের কথা না বাদে দিলে অধিকাংশ পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। অনেক কোম্পানিতে কাজ নাই, কাজ করলেও বেতন পায় না। এই পরিস্থিতি যাইতে আছে, অনেক গরম পড়তেছে, মানুষ বাইরেও ঠিকমতো কাজও করতে পারতেছে না, যে সমস্যা। আমি একটা কথা বারবার বলতেছি, আপনারা কাজ শিখেন। আপনার কাছে সময় আছে, যত ব্যস্ত মানুষ হোক না কেন সে ইচ্ছে করলে সময় বের করতে পারে। আপনি কম্পিউটার শিখুন, তারপরে আপনি রঙের কাজ শিখুন, ইলেকট্রিক কাজ শিখুন, কত রকমের কাজ আছে, কাজ শিখুন। একটা নয়, দুইটা নয়, চারটা নয়, অনেকগুলো কাজ শিখুন। কাজ শিখুন, আপনার ভাগ্য আপনি পরিবর্তন করুন। আপনি যত বেশি কাজ শিখতে পারবেন, যত বেশি আপনার অভিজ্ঞতা হবে, আপনার জীবনটা তত বেশি সুন্দর হবে, আপনি জীবনে তত বেশি সুখে থাকতে পারবেন। এ কথাগুলো আমি বারবার আগেও বলেছি, এখনও বলতেছি, ভবিষ্যতে আমি এই কথাগুলোই বলে যাব। তার কারণ হলো যে আমার দেখা মতন আমার আজকে বিশ বছরের সৌদি আরবের জীবনে আমি অনেক বাংলাদেশি ভাইদেরকে দেখেছি, কিছুই জানে না, কিছুই কোনো, শুধু একটা ব্রাশ যদি দেন এভাবে রাস্তা পরিষ্কার করতে পারবে, ব্যাস এতটুকু, আর অন্য কিছু না। যখন বলি যে ভাই কোনো কাজ শিখেন না কেন, একবার মা বাবা দোষ দেয়, আর একবার নিজের দোষ দেয়, একবার সরকারের দোষ দেয়, একবার ফ্যামিলির দোষ দেয়, নিজে দোষ স্বীকার করেন যে আমি তো ইচ্ছা করলে দৈনিক আধা ঘন্টা এক ঘন্টা বের করে তো আমি কিছু শিখতে পারতাম। যে আমার এলাকার আমার মহল্লার এরকম যারা ইলেকট্রিকের কাজ করে তার সাথে দুই চার দিন, দশ দিন, পনেরো দিন, কয়েক মাস সময় দিলে আমিও তো ভালো কিছু ইলেকট্রিক কাজ শিখতে পারতাম। হয় না, কেউ করে না।
সবগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। নামাজ পড়েন, আল্লাহ আল্লাহ করেন, তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, চারদিকের পরিস্থিতি অনেক ভয়াবহ যাইতে আছে, বেকারের সংখ্যা দিন দিন বাড়তেছে। সুতরাং কাজে লেগে যান, সময়কে নষ্ট করবেন না। আমি এবার যখন দেশে গেছিলাম, আমি দেখলাম যে অনেক জমিন পড়ে আছে, জঙ্গলে ঘাসে ভরে গেছে, সবাই বাজারের দিকে তাকিয়ে থাকে। এই ঘাসগুলো পরিষ্কার করে আপনারা চাষাবাদের ব্যবস্থা করতে পারেন, কই করবেন? সবাই বাজারমুখী হয়ে আছে, বাজার থেকে আসবে তারপর খাবে, রেডিমেড খাবে, নিজে চাষাবাদ করতে পারবে না। আর আর অভিযোগ জানাইতেছে এখন বর্তমানে বদলা কামলা, অর্থাৎ যারা কাজ করে তাদের ডিমান্ড বেশি, অথচ নিজে চা দোকানে এদিক সেদিক আড্ডা দিয়ে সময় নষ্ট করতেছে। মানে কি যে বলবো, বলার মতন কোনো ভাষা নেই। কষ্ট, কষ্ট কত প্রকার ও কি কি, যারা প্রবাসে আসে তারাই বলতে পারবে প্রবাস জীবনের কষ্টটা কীরকম। প্রবাসে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্টের বিনিময়ে প্রবাসীদের টাকা পকেটে ঢুকে, টাকা এমনি আসে না। আল্লাহ, প্রচণ্ড গরম পড়তেছে। ও আল্লাহ, প্রচুর রৌদ্র পড়ে এখন। দেখেন সব জনমানব শূন্য। এখানে টমেটো গাছ লাগাইছিলাম, কিন্তু প্রচন্ড গরম পড়ে তো টিকানোটা অসম্ভব। ওখানে এগুলো তো মরিয়ে যাইতেছে, ঠিকমতো পানি দেওয়া হচ্ছে না, কি করব, সময় নেই। এইটা তো হাতের পাশে আছে, এখানে পানি দিতেছি, এখানে গাছটা একটু হৃষ্টপুষ্ট আছে।
ও আল্লাহ রে, যাক রুমে চলে আসলাম, এখন তরকারি গরম করতে হবে।